Two thousand years later.
বন্ধুরা আজকেও যাচ্ছি আমাদের ওই দোকানে, ওখানে জল ঢালবো আর কিছু সবজি কিনে নিয়ে আসবো। কেননা ও চলে যখন গিয়েছিল তখন সবজি টবজি কিনে দিয়েছে, ওগুলো এখন শেষের দিকে, এর জন্য যেগুলো দরকার সেগুলো আনতে যাচ্ছি। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই, আর যদি পারি দুটো ভিডিও একসাথে দেখাবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এখন আবার ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলাম, এসে আবার শোকাবো। তা চলো দেখাই। ও বলতে তো ভুলেই গেছি, দুপুরে রান্নাটা কমপ্লিট করে তারপরে যাচ্ছি। এখনও খাইনি কিছু, সকাল থেকে কিচ্ছু খাইনি। তা ভেবেছি যে ওখানে জলটা দিয়ে এসে তারপর খাবো। মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এসে নিয়ে খাবো। তা চলো তাড়াতাড়ি দেখাই।
বন্ধুরা দেখো আবার বেরিয়ে পড়েছি। কালকে তো তোমাদেরকে ভিডিও করে দেখালাম, আজকেও দেখো বেরিয়ে পড়েছি। এখানে আবার বাজার টাজারও করবো, তারপরে আবার ওখানে জল টলও দেবো। এখানে আবার দেখো মিষ্টি নিচ্ছি, বাজার টাজার করে একটু মিষ্টি না কিনলে হয় বলো। এখানে বেরিয়েছি যখন মেয়েও একটু মিষ্টি খেতে চায়, আমারও খুব ভালো লাগে, এর জন্য মিষ্টি বাজার টাজার করে এখন আমি ছাদে জল দিতে যাব। চলো তোমাদের সেটাও দেখাই। এই দেখো ছাদে জল দিচ্ছি, কেননা এখানে দেখো শুকনো হয়ে গেছে আর পুরো রোদটা এখানে পড়ে, তো এর জন্য এখানে পুরো শুকিয়ে গেছে, এর জন্য এখানে ভিজিয়ে রাখছি। যতটুকু পারি ততটুকু করে এখানে থাকবো, ওকে দেখাবো ভিডিও করে দেখিয়ে তারপর আমি যাব বাড়িতে। কেননা মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি, আর মাকে বলে এসেছি যে মেয়েকে একটু দেখতে, আমি আস্তে আস্তে। তা দেখো দেখতেই পাচ্ছ আবার রান্না থাকে, দুপুরের রান্না থাকে। তা আজকে রান্না করতে হবে না, আজকে নেমন্তন্ন আছে, দুপুরবেলায় চাঁদের নেমন্তন্ন আছে, সেখানে যাব। অবশ্যই তোমাদেরকে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। একটু বড় হয়ে যদি যাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। অনেকেই তো ঘোরার ভিডিও এখানে ওখানে যাচ্ছে, সেই ভিডিওগুলো দেখায়, তোমাদের কাজের ভিডিও তো কেউ সেরকম দেখাতে পারে না। আমি তোমাদের এইভাবে কাজের ভিডিওটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর যে কোনো কাজই হোক না কেন, কোনো কাজই ছোট না, মন দিয়ে কাজটা করলে সেই কাজই অনেকটা ফল দেয়। যাই হোক, ফলের আশা কেউ করতে নেই, কিন্তু দেখো আমি দেখো এখানে পাটা ভেজাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে বাড়িতে এসে মণি দেখো ওর বাবার সাথে একটু কথা বলছে। এই ভিডিওটা আমি আগে তুলে রেখেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে। আর ও বাবাকে দেখে তো খুব খুশি হয়েছে, দেখো বাবার সাথে কথা বলছে, বাবারও মনটা একটু খারাপ রয়েছে, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাবার মেয়ের বাবা আর মেয়ে দেখো খুব হাসাহাসি শুরু করেছে। আর ও বাইরে গেছে তো ও বুঝতে পারছে না, ও ভেবেছে যে এখানেই আছে বোধহয়, আবার একটু পরে চলে আসবে বাবা। ও তো জানে না যে কত দূর বাবা চলে গেছে, এর জন্য অতটা বোঝে না, বা ছোটো বাচ্চা তো এর জন্য। আগেও অনেকবার ভিডিও কলে এখানে ওখানে গেছে, ভিডিও কলে কথা বলেছে, এর জন্য ভেবেছে যে কোনো কাজে গেছে বোধহয়, আবার চলে আসবে। আমি সেভাবে ওকে বোঝাই যে বাবা কাজে গেছে, কদিন পরে চলে আসবে, তোমাকে কান্না করো না, তোমার বাবা কদিন পরে চলে আসবে, দেখবে তোমার জন্য কত কিছু নিয়ে আসবে, এটা ওটা কিনে নিয়ে আসবে, তুমি খুশি হয়ে যাবে। ওগুলো বললে ও খুশি হয়ে যায়, তখন আর কিছু মনে করে না। আর শুধু এখন শুধু ফোনে গেম চালিয়ে দাও, সারাদিন ও গেম দেখবে, দেখাতে চায় না, তাও জোর করে ফোন ফোন করেই যাবে। আমার কাছে যদি না পায় ওর দাদার কাছে যাবে, নাহলে ওর জেঠির কাছে যাবে, ফোন চালিয়ে দেবে, ওই ফোন দেখবে। যত পারি ওকে কম দেখানোর চেষ্টা করি। আর দেখো ওর বাবা যদি ফোন করে কখনো দুষ্টুমি করে, এখন আবার ভালোই একটু পড়াশোনা শুরু করেছে, ভালোই এবিসিডি অ আ ক খ সবই মনে কর বললে বলতে পারে। এমনি কি বল।
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, চান টান করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি, তা চুল এখনও শুকায়নি, ভেজাই আছে। তা যাচ্ছি ওখানে, আজকে একটু দেরি হয়ে গেছে, জল ঢালতে যাব, ছাদে জল ছাড়তে যাব। এদের চাবি নিয়ে নিয়েছি, রেডি হয়েছি। আর মেয়ে তো ঘুমিয়ে আছে, এর জন্য তাড়াতাড়ি করছি। আজকে দেরি হয়ে গেল, তাও দুটো আড়াইটা বাজে এখন যাচ্ছি ওখানে। একদম তাড়াতাড়ি রেডি হয়ে চান টান করে একটু বসতে পারিনি, আর খাইনি এখনও, খাবো, কেননা নিমন্ত্রণ আছে চাঁদদের অনুষ্ঠানে। তা এসে নিয়ে ওখানে যাব, তোমাদেরকে আস্তে আস্তে সব দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। তা চলো এখন যাচ্ছি ওই আমাদের ছাদে জল দিতে, চলো, কেননা মনি ঘুমিয়ে আছে তো, এর জন্য তাড়াতাড়ি করছি। যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, দেখতে থাকো।
তোমাদেরকে আগের দিনের ভিডিওটা দেখিয়েছি, এটা হলো পরের দিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। দুদিনের ভিডিও আমি একবারে দেখাচ্ছি। এইখানে কি বলতো,
তা ওখানে জল চালু করে দিয়ে আমি চলে এসেছি। তারপরে আমি আমাদের দোকানে জল চালু করে দিয়ে এসেছি, বেশিক্ষণ থাকতে পারলাম না, কেননা নেমন্তন্নে যেতে হবে, এর জন্য চলে আসলাম, আর দেখাইনি তোমাদেরকে। চলো তো ফ্রেন্ডস, এই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। তোমাদের তো ওখানে দেখাতে পারিনি, জল ঢালার সময় তাড়াহুড়ো করছিলাম। আর ওখানে দাদা ছিল, বলেছিলাম যে চালু করে এসেছি, ওখানে দাদা আছে, ওটা বন্ধ করে দেবে। আর আমি এখানে এসে রেডি হয়ে গেছি। আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, কয়েকটা শর্ট ভিডিও করলাম, আর মেয়ে চলে এসছে। চলো তোমাদেরকে দেখাই, মেয়ে রেডি হচ্ছে, রেডি করছে, সোয়েটার পরবে না মামা, ঘুমিয়েছিল। মা কোথায় যাচ্ছি আমরা? নেমন্তনে, বলো। তাই আমরা যাচ্ছি, তুমি খাবে?
গাড়ি।
গাড়ি গাড়ি আসছে। এই যে আমি মনি রেডি হয়ে গেছি, ওই যে মা রেডি হয়ে গেছে, মাও যাচ্ছে।
চলো।
তা চাঁদের অনুষ্ঠানে এসেছি, এখানে যে মরেছে তার ছবি দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে, তার সাথে মিষ্টি জলও দিয়েছে। তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এখানে দেখো সবাই খেতে বসেছে, আমরাও বসবো। মনিকে আগে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। আর আমার মেয়ে তো খুবই দুষ্টুমি করছে, ও সবার সামনে বসে খাবে, বারবার ওখানে যেতে চাইছে। এর জন্য দেখো ওকে এখানে কোলের মধ্যে নিয়ে বসে রেখেছি। আর এখানে সবাই দেখো বাচ্চারা খেলা করছে। এখানে খাওয়া হচ্ছে, এখনও হয়নি, কমপ্লিট হয়নি, আমরা বসবো। এখানে কালী মন্দির আছে, মণি কালী ঠাকুর দেখলে খুব খুশি হয়। ওই দেখো মায়ের মুখ, মায়ের মুখটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ মা চাদরে ঢেকে রয়েছে, কেননা এখন প্রচুর ঠান্ডা পড়ে গেছে এর জন্য। আর এই দেখো সবাই খাচ্ছে শেষের দিকে, তারপর মণিকে খাওয়াবো। এই দেখো মা আর নাতিন বসে পড়েছে, মণিকে খাইয়ে তারপর আমি খাবো। আর এই দেখো আমিও বসে পড়েছি, এখানে পেপার দিয়েছে, তোমরাও দেখো, ভালো লাগবে অবশ্যই। আর ওখানে মা আর মেয়ে বসে আছে গাড়ির টুকটুকি গাড়িতে, আমি খেতে বসেছি। এই দেখতেই পাচ্ছ, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর আমি বলছি যে ওখানে মেয়ে আর মা বসে আছে, এখানে পেপার দিয়ে দিয়েছে। একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি, বেশি বড় ভিডিও অবশ্যই করব না, যেটুকু পারি অল্পের মধ্যেই ছাড়বো। পাতাও দিয়ে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই বলবে। খাওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখাই, আর অবশ্যই দেখো, ভালো লাগবে। তোমাদের যেটুকু পারি দেখানোর চেষ্টা করি। তা অনুষ্ঠানেতে এসছি, খাবো, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো না, অবশ্যই দেখাবো কি দেয় না দেয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছে। দেখো পাতে আগে প্রথমে লেবু দিয়ে দিয়েছে, এখানে ভাত দিচ্ছে, দেখতেই পাচ্ছ। অল্প অল্প করে দেখাই আমি খাওয়ার ভিডিওটা, তোমাদের কি কি দিচ্ছে সেটাই শুধু দেখাই, এমন না যে খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি তা না, মানে কি কি খাওয়া খেতে দেয়। এ দেখো শাক দিয়েছে, এটা হলো লাল শাক, মনে করো বাদাম দিয়ে করে। আমার এই শাক খেতে ভালোই লাগে, বাদাম দিয়ে করলে না লাল শাকটা খেতে দারুণ লাগে। এই দেখো খুব টেস্টি হয়। তারপরে দেখো এখানে আছে, এখানে শুক্তো আছে, আর এই শুক্তোটা খেতে দারুণ লাগে আমার কাছে, দেখতেই পাচ্ছ। বেশিরভাগ চাঁদের অনুষ্ঠানে এই শুক্তোটা করে। যত এরকমভাবে শুক্তো বাড়িতে বানাই না কেন, এই যে অনুষ্ঠানে যে শুক্তোটা দিয়েছে এটা খেতে যে এত ভালো লাগে, বাড়িতে অতটাও অত ভালো হয় না। হ্যাঁ মোটামুটি হয়, এত বলবো না যে খারাপ হয় তাও না, কিন্তু মানে যতই হোক না কেন নিজের হাতের রান্না এবং অন্য কেউ রান্না করে দেয় সেটার টেস্ট একটু আলাদাই হয়। আর এখানে দেখতেই পাচ্ছ মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, এটাও ভালো হয়েছে খেতে। তোমাদের একটা একটা করে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আমি আবার শুক্তো চেয়ে খেয়েছি যে আমাকে আর অল্প শুক্তো দিয়ে যেও। এখানে দেখো পাবদা মাছ দিয়েছে, মনকে আগে পাবদা মাছ দিয়ে খাইয়ে দিয়েছিলাম, কেননা পাবদা মাছের কাঁটা থাকে না এর জন্য।
দেখতেই পাচ্ছ এখানে পাবদা মাছের ঝোল আছে, সেটা দিয়ে মাখিয়ে খাচ্ছি। তারপরে দেখো আবার কাতলা মাছ দিয়েছে, কাতলা মাছ দিয়ে ভাত খাচ্ছি, তোমাদেরকে দেখাই। এখানে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এখন দেবে। চাটনিটা প্রথম দিচ্ছে, তোমাদের চাটনিটা দেখাই। যদি ভালো লাগে অবশ্যই দেখো, কমেন্ট করো, লাইক করো, কেমন হলো না হলো, তোমরা কেমন ভিডিও করো অবশ্যই আমাকে বলবে। আমি এভাবে যেটাই আমার সুবিধা হয় আমি সেটাই করি। কি বলতো, অতটা টাইম পাই না, একটু বসারও টাইম পাই না, যেটুকু পারি দেখানোর চেষ্টা করি। সব সময় তো ভিডিও নাহলে কাজ আছেই, মেয়ে আছে, একটু বসার শোয়ার টাইম পাই না, শরীরে একটু অবস্থা খারাপই হয়ে যায়। যাই হোক, দেখো চাটনি পাঁপড়, আমি ভিডিও এডিটিং করছি আর আমার দেখে লোভ লেগে যাচ্ছে যে চাটনি পাঁপড় যদি আবার পেতাম। আমার লাস্টের জিনিসটা খেতে খুবই ভালো লাগে, যতই হোক না কেন ভাতটা যতই অল্প খাওয়া যায় কিন্তু চাটনি পাঁপড় খেতে দারুণ লাগে। দেখো মিষ্টিও দিয়ে দিয়েছে, দই, তারপরে দেখো হজমোলাও দিচ্ছে। তাই এখানে শেষ করবো, বেশি বড় ভিডিও করবো না। কেমন হয়েছে অবশ্যই বলবে। বাই।